Hey guys, welcome back to my channel Lazy Girl Shilpa. So কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তো বেশ ভালো আছি, দেখেই বুঝতে পারছো। আর একদম সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি যে একটা জায়গায় যাব, সেটা হচ্ছে আজকে আমি দেখতে যাচ্ছি। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো যে কোথায় যাচ্ছি। তো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ যেখানে আছে শিবনিবাস, তো ওখানেই যাচ্ছি। তার জন্য আজকে তোমাদের সঙ্গে সেই ভ্লগটাই আমি শেয়ার করব। আর এখন বাজে প্রায় সাড়ে বারোটা, এখন আমি যাব, জানি না মন্দির খোলা পাবো কি না পাবো। তো চলো ওখানে গিয়ে আবার ভিডিও করছি।
দিনটা ছিল শনিবার, আর এই যে আমি এখানে বেরিয়ে পড়লাম শিবনিবাসের উদ্দেশ্যে। আমাদের বাড়ি আসাননগর, আর আসাননগর থেকে শিবনিবাস যেতে সময় লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো বা তার থেকেও কম। শিবনিবাস যেতে গেলে কৃষ্ণনগর এবং মাজদিয়া দুদিক থেকেই যাওয়া যায়। তো মাজদিয়া থেকে যারা আসবে তাদের জন্য আরও সুবিধা, শিয়ালদা থেকে মাজদিয়া স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরে চলে আসতে পারে, অটো বা টোটো। আর কৃষ্ণনগর থেকে যারা আসবে তারা চলে আসবে এই দিকে এসে ডান হাতে যে ব্রিজটা পড়বে সেই ব্রিজটা দিয়ে সোজা চলে গেলেই শিবনিবাসে পৌঁছে যাওয়া যাবে। তো আমরা যেহেতু এই দিক থেকে আসছি, মানে কৃষ্ণনগরের দিক থেকে, তো আমরা বাঁশের ব্রিজ পার করব না, আমরা সোজা এই যে এই ব্রিজটা ধরে চলে যাব। এখানকার দৃশ্যটা না জাস্ট অসাধারণ, নিচ দিয়ে চলে গিয়েছে চূর্ণী নদী। আর এই জায়গাটায় দাঁড়িয়ে অনেক ফটোগ্রাফি তোলার ইচ্ছা ছিল, যদিও বা সময়ের অভাবে সেটা করে উঠতে পারিনি। ইচ্ছা আছে আসার সময় এখানে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলবো, কেননা দৃশ্যটা খুবই সুন্দর লাগছিল দেখতে। নিচ দিয়ে নদী বয়ে গেছে আর এরকম সুন্দর একটা নীল সাদা ব্রিজ। এই রাস্তাটা ধরে আগে কখনো আসিনি, সেই জন্য রাস্তাটাকে গুলিয়ে ফেলেছিলাম। তো এখানে আমরা জিজ্ঞেস করে নিলাম যে শিবনিবাসে যাওয়ার রাস্তাটা, মানে মন্দিরটাই কোন দিক দিয়ে যাব, যদিও এখন আমরা শিবনিবাসের মধ্যেই রয়েছি। তো ওনারা আমাদের বলে দিলেন দুটো রাস্তা আছে, পেছন দিক থেকে যেটা আমরা পার করে এসেছি আর সামনেই একটা রাস্তা। তো সামনের রাস্তাটা থেকে আমরা ব্যাগ নিয়ে নিলাম, আর তারপরে ওই যে দূরে দেখা যাচ্ছে যে মন্দিরের যে চূড়াটা, সেই চূড়াটা। তো ফাইনালি চলে এসেছি আমরা শিবনিবাস মন্দির প্রাঙ্গণের মধ্যে। ঢুকেই দেখলাম সামনে একটা বিশাল বটগাছ রয়েছে আর চারপাশে অনেক দোকানপাট রয়েছে, খাবারের দোকান, ফুলের দোকান, যথেষ্ট দোকান রয়েছে। আর এই যে এই পাশে যে বেদি টাইপের মন্দিরটা দেখা যাচ্ছে, এটা আসলে রাম সীতার মন্দির। বর্তমানে যেখানে রাম সীতাকে নিয়ে এত পুজো অর্চনা করা হচ্ছে, সেখানে এই শিবনিবাসে কিন্তু রাম সীতা কয়েকশো বছর আগেই পূজিত হয়েছেন। আর এই যে ফাইনালি সেই শিবনিবাসের শিব মন্দিরে আমরা চলে এসেছি। মন্দিরের সামনেই রয়েছে একটা ছোটোখাটো পার্কিংয়ের ব্যবস্থা। তো চলো এবার জেনে নেওয়া যাক মন্দির সম্পর্কে কিছু ঐতিহাসিক কথা। চূর্ণী নদীর তীরে অবস্থিত এই স্থানেই মহারাজা কৃষ্ণচন্দ্র সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তার প্রথমা স্ত্রীর জন্য একশো কুড়ি ফুট উচ্চতা সমৃদ্ধ এই মন্দিরটি স্থাপনা করেন।
এই মন্দিরটির ভেতরেই রয়েছে পূর্ব ভারতের সবথেকে বড় কোষ্ঠী পাথরে নির্মিত শিবলিঙ্গ, যার উচ্চতা প্রায় ন ফুট। এই মন্দিরটির নাম রাজরাজেশ্বর মন্দির, যদিও স্থানীয়দের কাছে এটি বুড়ো শিবের মন্দির নামেই বেশি পরিচিত। ভীম একাদশীতে এখানে বিশাল বড় মেলা শুরু হয়, যা এক মাস যাবৎ চলে এবং শ্রাবণ মাসের শেষ সোমবারে এখানে ভক্তের প্রচুর সমাগম হয় এবং জল ঢালার মধ্যে দিয়েই সেই মেলার শেষ হয়। আমরা যে সময় গিয়েছিলাম সেই সময় ভক্ত বলতে বেশ কয়েকজনই ছিল হাতে গোনা। আর যেহেতু মন্দিরটা দেখলাম সংস্কার চলছে, তো সামনের গেটটাকে বন্ধ করে রাখা হয়েছে, ওই জন্য আমি চলে আসলাম পাশের এই গেটটা খুলে দেওয়া হয়েছে, এখান দিয়েই আমাদেরকে উঠতে বলা হলো। যেহেতু মন্দির সংস্কারের কাজ চলছে, রং পর্ব চলছে, তো রং পড়তে পারে, জামা কাপড় নষ্ট হতে পারে, সেই জন্য সামনের গেটটাকে ওরা বন্ধ করে রেখেছে। তো চলো এবার মন্দিরের ভেতরে যাই। মন্দিরের ভেতরে প্রবেশ করলাম, তো বেশ কয়েকজন এখানে পুজো দিচ্ছিলেন, পুরোহিত ভেতরেই ছিলেন। যেহেতু মন্দিরের ভেতরে এখানে লেখা রয়েছে যে ভিডিও করা নিষেধ বা ফটো তোলা নিষেধ, সেই জন্য আমি ভিডিও তুলছিলাম না। তো দেখলাম পরে কয়েকজন তুলছে, তার জন্য আবারও একটু ভিডিওগ্রাফি করে নিলাম তোমাদের দেখানোর জন্য। আর এখানে এই যে আমাদের ভোলানাথ দর্শন হয়ে গেছে। তো এবার মন্দির গেট বন্ধ করার সময়, আর এই দেখো কাজ চলছে। তো মন্দিরটা সকাল থেকে খোলা থাকে, সম্ভবত দশটা থেকে বারোটা কি সাড়ে বারোটা এরকম টাইম পর্যন্ত। আর ভক্ত বলতে সোমবার দিন প্রচুর ভক্তের সমাগম হয়, যেহেতু এটা শনিবার ছিল তো গুটি কয়েক লোকজনই ছিল। আর ওই যে এই মন্দিরের পুজো সেরে পুরোহিত চলে গেছে সামনের মন্দিরে, ওই মন্দিরে পুজো হচ্ছে। শীতকালের এই ঠান্ডায় এত সুন্দর রোদ এসে পড়েছে যে এখান থেকে আর নামতে ইচ্ছা করছিল না। তো বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে কিছু ছবি টবি তুলে নিলাম। আর এই যে মন্দিরটাকে ঘুরে ঘুরে দেখছিলাম আর অবাক হচ্ছিলাম যে কত প্রাচীন এই মন্দির, আর আমাদের বাড়ির এত কাছে রয়েছে, তবুও কখনো কিন্তু দর্শন করা হয়নি। আর এই মন্দিরটাও ঠিক এর সামনেই অবস্থিত। এখানেও রয়েছে একটা শিব মন্দির, মানে এর ভেতরেও একটা শিব রয়েছে যেটা তুলনামূলক আয়তনে একটু ছোট। তো এই যে আর সামনেই এইখানে রয়েছে বেশ কিছু দোকানপাট। আমি তো পুজো দেবো না বলে এসেছিলাম, তার জন্য আমি পুজোর কোনো আয়োজন করে আসিনি। আর যারা বাড়ি থেকে পুজোর আয়োজন করে আসবে না, মানে এখানে পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে, তারা ওই যে সামনের ওই দোকানটা থেকে পুজোর সামগ্রী কিনে এখানে ভেতরে পুজো দিতে পারেন। তো এখানে অনেকটা সময় কাটিয়ে ঘোরাঘুরি করে এবার আমাদের নিচে যাওয়ার পালা। মানে একটা মন্দিরে এতখানি দর্শন করলে হবে না, আরও তিনটে মন্দির রয়েছে, তো নিচে চলে আসলাম। আর এই মন্দিরটার এখানে একটু অন্যরকমভাবে ভিডিওগ্রাফি করার চেষ্টা করছিলাম, তো ফাইনালি যা রোদ ছিল তাকানো যাচ্ছিল না। চলে আসলাম এই সামনের মন্দিরটায়। তো এটাও ওই মন্দিরের সমসাময়িক প্রাচীন একটি মন্দির। তো এই মন্দিরের ইতিহাসটাও আপনাদের সামনে একটু তুলে ধরি। তো এই মন্দিরটার নাম হচ্ছে রাজ্ঞীশ্বর মন্দির। শোনা যায় মহারাজা কৃষ্ণচন্দ্র তার দ্বিতীয় স্ত্রীর জন্য এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরের ভেতরেও রয়েছে একটি শিবলিঙ্গ যার উচ্চতা প্রায় ছ ফুট। তবুও এই মন্দিরটি সবসময় খোলা পাওয়া যায় না।
শোনা যায় প্রাচীনকালে নসরত খাঁ নামে এক দুর্ধর্ষ ডাকাত ছিল, যার নাম অনুসারে এই জায়গাটার নাম ছিল নসরত খাঁ বের। তো সেই ডাকাতকেই দমন করতে রাজা এখানে রাজধানী স্থানান্তর করেছিলেন। অথবা এটাও শোনা যায় যে বর্গী আক্রমণ থেকে বাঁচতেই রাজা এখানে সাময়িকভাবে তার রাজধানী স্থানান্তর করেন। তবে এই জায়গাটাই শোনা যায় যে একশো আটটি মন্দির নির্মিত ছিল, বর্তমানে যার তিনটি অবশিষ্ট রয়েছে। এবার আসি এই স্থানের নাম শিবনিবাস কেন? তো এই বিষয়ে কোনো দ্বিমত নেই যে এইটা শিবের আবাসস্থল, অর্থাৎ শিব উপাসনার জন্যই এই জায়গাটার নাম হয়েছে শিবনিবাস, অর্থাৎ শিবের বাসস্থান। এবার আসি আমরা তৃতীয় মন্দিরের দিকে। এটা হচ্ছে চার চালা বিশিষ্ট একটি মন্দির যা ভিত্তিবেদির ওপর অবস্থিত। আর এই মন্দিরে উপাসক দেবতা হিসেবে রয়েছেন রামচন্দ্র, অষ্টধাতু, সীতা এবং সাথে রয়েছেন অনুজ লক্ষ্মণ। আর এই মন্দিরটি সতেরোশো বাষট্টি সালে নির্মিত হয়েছে। মন্দির প্রাঙ্গণে ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ। আর আমরা যখন গিয়েছিলাম তখন মন্দিরটা পুরোপুরি বন্ধ, সেই জন্য কোনো ফটোগ্রাফি বা আমরাও মন্দিরটা দর্শন করে উঠতে পারিনি। শিবনিবাসের এই বিরাট কোষ্ঠী পাথরে নির্মিত শিবলিঙ্গের জন্য এত ভক্তের সমাগম হয় যে এটাকে কাশীর সমান মর্যাদা দেওয়া হয়। এবার যেহেতু আমি পুজো দেওয়ার জন্য আসিনি, সেই জন্য আর পুজো দেওয়া হয়ে ওঠেনি। তো নেক্সট টাইম যখনই আসবো অবশ্যই আমি পুজো দেওয়ার চেষ্টা করব এবং দিয়েও যাব। তো এখানটায় সামনের এই মাঠটায় বেশ কিছুটা সময় কাটালাম, যেহেতু খুব সুন্দর রোদ পড়েছে, তো খুব সুন্দর কিছু ফটোগ্রাফও তুলে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে আমি লাস্টে শেয়ার করে দেবো। তোমরা যারা শহরে থাকো, শহরের কোলাহল মুক্ত করে এই রকম একটা মন্দির প্রাঙ্গণে শান্ত পরিবেশে বেশ কিছুটা সময় তোমরা কাটিয়ে যেতে পারো। মনের অশান্তি আশা করি তাতে অনেকটাই কমে যাবে, মন একদম শান্ত নির্লিপ্ত হয়ে যাবে। চলো এবার ঘুরিয়ে নিয়ে আসি পাশে সেই চূর্ণী নদী থেকে। মাজদিয়া থেকে যারা আসবে তারা কিন্তু সোজা চলে আসবে এই বাঁশের ব্রিজ দিয়ে। কি লম্বা একটা বাঁশের ব্রিজ, এই ব্রিজ পার করলেই সোজা শিবনিবাসের মন্দির চলে যাবে। আর এই যে এই কি ভয়ানক এই ব্রিজ, মানে এইটা কিন্তু স্থানীয়দের কোনো ভয় নেই, তবু আমার এই ব্রিজে উঠতে প্রচণ্ড ভয় লাগে। মানে এই ধরনের ব্রিজগুলোকে আমি সম্ভবত যতটা পারা অ্যাভয়েড করি। তো আমার প্রচণ্ড ভয় লাগছিল, তারপরেও ভয় কাটিয়ে আমি এখানে উঠে পড়লাম একটু এক্সপিরিয়েন্সের জন্য, যদিও আমি বেশিটা পথ কিন্তু যাইনি। আর এই দেখো এখানে আবার গানে গানে একটু নেচেও নিচ্ছিলাম, তার কারণ পেছনে যে পিকনিক স্পটটা রয়েছে এখানে আবার গান চলছিল। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমার তোলা কিছু ফটোগ্রাফস। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।